বুলেট আমার গাড়ের মাঝখান দিয়ে ঢুকে, চাইনিজ রাইফেলের বুলেট মানে চোয়ালের ডান পাশ দিয়ে বের হয়ে যায়। তো আমি কিছুক্ষণের মধ্যে আমি সেন্সলেস হয়ে যাই। গাড়ে ইন্টারনাল ব্লিডিং হয়ে আমার গাড় মানে অত্যাধিক ফুলে গেছে এবং আমার এই গালের যে পাশটা দিয়ে আপনার বুলেট বের হয় মানে চোয়ালের সবগুলো মাংস নিয়ে বের হয়ে যায়। মানে আমার খুবই মানে ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল। রাত দশটার দিকে আনুমানিক হাসপাতাল কর্তৃপক্ষ এসে বলে, আপনাদের এখানে ডিবি ঢুকছে, আপনাকে অ্যারেস্ট করার জন্য আপনাদেরকে দ্রুত হাসপাতাল ছাড়তে হবে। আমার অপারেশন যিনি করাইছেন উনি আমাকে বলতেছে, বাবা যদি বাঁচতে চাও তাহলে তুমি এখান থেকে দ্রুত বের হও, বেঁচে থাকলে ট্রিটমেন্ট নিতে পারবা। আসলে আমি যে দিনটায় গুলিবিদ্ধ হই সেদিনটা ছিল উনিশ জুলাই, শুক্রবার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি ছিল। তো আমাদের অবস্থান কর্মসূচি শুরু হওয়ার আগেই বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী ভাই সহ আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়। পরবর্তীতে আমরা শুক্রবার জুমার নামাজ আদায় করি কাকরাইলে। জুমার নামাজ আদায়ের পরে আমাদের ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির ভাইয়ের নেতৃত্বে আমরা বিজয়নগর বক্স কালভার্ট রোডে অবস্থান নেই। তো ওই অবস্থান কর্মসূচিতে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল এবং সাধারণ মানে ছাত্র জনতা, সাধারণ মানুষেরও সক্রিয় অংশগ্রহণ ছিল। তো পুলিশ পুলিশের সাথে আমাদের দীর্ঘ সময় ধাওয়া পাল্টা দেওয়া চলে। দীর্ঘ সময় ধাওয়া পাল্টা দেওয়া চলতেছিল। Police rubber bullet, tear shell আমাদের দিকে ছুটতেছিল, আমরা আগুন জ্বালায় প্রতিরোধ করতেছিলাম। তার মধ্যে আপনার এই দুই পাশে এই যে জামান টাওয়ার এবং ওই যে রূপায়ণ তাজ যে টাওয়ারটা, ওই দুই পাশ থেকে মানুষজন পেপার উপর থেকে ফেলছিল। আমরা ওই পেপার দিয়ে আপনার এই আগুন জ্বালায়া নিজেদেরকে মানে এই টিয়ার শেল এবং যে গ্যাসটা আমাদেরকে নিজেদেরকে সেভ করার চেষ্টা করতেছিলাম। একটা পর্যায়ে আমরা এই রাস্তার মাঝখানে যে আপনার স্টিলের ব্যারিকেড থাকে, আমাদের প্রতিরোধের জন্য আমরা ডাল হিসাবে বানাই নেই। তো police tear shell, rubber bullet মারার একটা পর্যায়ে পুলিশের টিয়ার শেল, রাবার বুলেট শেষ হয়ে যায়, পুলিশ পিছু হটে। আমরা আরেকটু আগাই, পল্টন টাওয়ার থেকে একটু সামনে আগানোর পরে পুলিশ হঠাৎ করে তাদের ফোর্স বাড়ায় নিয়ে আইসা ওপেন ফায়ার শুরু শুরু করে, চাইনিজ রাইফেলের বুলেট যেটা। তো আমি যেটা দেখলাম, হঠাৎ করে আমার সামনে আমার দুইজন ভাই মানে গুলিবিদ্ধ হয়ে মাটিতে পড়ে গেছে। পরবর্তীতে ওনারা হাসপাতাল নেওয়ার আগেই দুজন শাহাদাত বরণ করেন। এর কিছুক্ষণের মধ্যেই পুলিশ গুলি করতেছিল, আমরা ইট পাটকেল মানে আমরা আমাদের প্রতিরোধের চেষ্টা করতেছিলাম। এর কিছুক্ষণের মধ্যে দুই থেকে তিন মিনিটের মধ্যে আমি নিজেও গুলিবিদ্ধ হই। বুলেট আমার গাড়ের মাঝখান দিয়ে ঢুকে, চাইনিজ রাইফেলের বুলেট ঢুকার পরে আপনার এই মানে চোয়ালের ডান পাশ দিয়ে বের হয়ে যায়। তো আমি কিছুক্ষণের মধ্যে আমি সেন্সলেস হয়ে যাই। তো আমার সাথে আমার সহযোদ্ধা যারা ছিলেন তারা আমাকে এই নয়াপল্টন যে ইসলামী ব্যাংক হাসপাতাল মসজিদের সাথে ওই হাসপাতালে নিয়ে যায়। তো ওইখানে নেওয়ার পরও বিভীষিকাময় পরিস্থিতি, পুলিশ চারদিক থেকে অবস্থান, হাসপাতাল কর্তৃপক্ষ আমাকে মানে ওইখানে ট্রিটমেন্ট দিতে মানে রাজি হচ্ছিল না। তো ওনারা বলছিল যে আপনারা এই পেশেন্টকে ঢাকা মেডিকেল নিয়ে যান, পেশেন্টের অবস্থা মানে খুবই ক্রিটিক্যাল। কারণ আমার তখন এই আপনার গাড়ে ইন্টারনাল ব্লিডিং হয়ে আমার গাড় মানে অত্যাধিক ফুলে গেছে এবং আমার এই গালের যে পাশটা দিয়ে আপনার বুলেট বের হয়, মানে চোয়ালের সবগুলো মাংস নিয়ে বের হয়ে যায়। মানে আমার খুবই মানে ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অত্যাধিক ব্লিডিং প্লাস আপনার ওভারঅল সিচুয়েশনের কারণে ডাক্তার ডাক্তার রাজি রাজি হচ্ছিল না। তো আপনারা জানেন তৎকালীন সময়ে ঢাকা মেডিকেলও আপনার এই জুলাই আন্দোলনে যারা আহত হচ্ছিল প্রপার ট্রিটমেন্টটা পাচ্ছিল না, অনেকে নিয়ে ফালায় রাখতেছিল বা ট্রিটমেন্ট পাচ্ছিল না, বা পুলিশেরও একটা ডিস্টার্ব ছিল। পরবর্তীতে আমাকে শান্তিনগর যে অরোরা হাসপাতাল এখানে নিয়ে আসে। এখানেও ডাক্তার মানে সন্দিহান ছিল আমি বাঁচবো কিনা। আমাকে দ্রুত আইসিইউতে শিফট করে। আইসিইউতে শিফট করার পরে দুই দিনের মতো আমি আইসিইউতে ছিলাম। তার পরবর্তীতে আমার অপারেশন হয়। অপারেশন হওয়ার পরে ডাক্তার আমাকে কেবিনে শিফট করে। তো কেবিনে শিফট করার পরও আমার এই যে সমস্যাগুলো হচ্ছিল, আমি মানে পুরা বডি মুভমেন্ট করার মতো অবস্থায় ছিল না। গার্ভ তখনও ফুলেছিল, চোয়ালের মাংসগুলো তখনও মানে ডাক্তার সার্জারি করার পরে জোড়া লাগে নাই। তারপরে আপনার এই শক্ত কিছু তো খেতেই পারতাম না, লিকুইড জাতীয় খাবার খাওয়া লাগতো। তো লিকুইড জাতীয় খাবার খেতে খেতে যেয়ে যে জিনিসটা হতো আমার সাথে, আপনার এই এই ঠোঁটের ডান পাশ দিয়ে বাম পাশ দিয়ে খাবার পড়ে যেত। তো এভাবেই ট্রিটমেন্ট নিচ্ছিলাম, বন্দি জীবন, হাসপাতালের মধ্যে মুভমেন্ট করতে পারতেছিলাম না। তো দিনটা খুব সম্ভবত বুধবার রাত দশটার দিকে আনুমানিক হাসপাতাল কর্তৃপক্ষ এসে বলে যে আপনাদের এখানে ডিবি ঢুকছে, আপনাকে অ্যারেস্ট করার জন্য আপনাদেরকে দ্রুত হাসপাতাল ছাড়তে হবে। তো আমি তো তাৎক্ষণিকভাবে একটু মানে বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ে গেছিলাম। কারণ পরে আমি হাসপাতালে থাকা অবস্থায় আমার অপারেশন যিনি করাইছেন, আমার আমি যে ডাক্তার আন্ডারে ভর্তি ছিলাম, ডাক্তার মাহফুজ ভাই, উনি আমাকে বলতেছে, বাবা যদি বাঁচতে চাও তাহলে তুমি এখান থেকে দ্রুত বের হও, বেঁচে থাকলে ট্রিটমেন্ট নিতে পারবা। তো উনি আমাকে দ্রুত ড্রেস চেঞ্জ করে জাস্ট আমাকে প্রেসক্রিপশনটা দিয়ে আমাকে বললো যে তুমি কীভাবে যাওয়া যাও, আমরা তোমার ব্যাপারে জানি না। তো আমার সাথে যারা ছিল আমার বন্ধু ছোটো ভাই, আমি ওদেরকে বললাম যে তোরা তোদের মতো চলে যা, আমি দেখি কই যাওয়া যায়। কারণ ওই সিচুয়েশনে মানে আমার মাথা কাজ করতেছিল না, কারণ আমায় গু'লি'বিদ্ধ অবস্থা গ্রেপ্তার করতে গিয়েছিল। পরবর্তীতে আমি ওদেরকে বিদায় দিয়ে আমি কোথায় যাবো আমি বুঝতে পারতেছিলাম না। তো ওই মুহূর্তে আমার মামা বাসা হচ্ছে আপনার মিতালি রোডে। আমি মানে আল্লাহর উপরে ভরসা করে আমি ওনাদের বাসায় যাওয়ার সিদ্ধান্ত নেই। তো আমি যখন সিএনজি ঠিক করি, আমার তো তখন আপনার গালের ডান পাশ এবং গাড় দুই সাইডে ব্যান্ডেজ করা। তো আমি একটা এই তোয়ালে নিয়ে, আমি জাস্ট একটা তোয়ালে নিয়ে আর প্রেসক্রিপশনটা আমার পকেটে নিয়ে একজন আমাকে গাড়িতে উঠাই দিল। আমি তোয়ালেটা আমার এভাবে রেখে আমি সিএনজির এক পাশ হয়ে বসেছিলাম, যেন অন্তত বাহির থেকে আমাকে স্বাভাবিক মনে হয়। তো আমি সিএনজি উঠার পরে সিভিল ড্রেসে একজন আমাকে বলতেছে আপনি ফখরুল কিনা। পরে আমি বললাম যে কেন? পরে বলতেছে না বলেন। পরে আমি সিএনজি ওয়ালারে বললাম যে মামা আপনি গাড়ি চালান। পরে উনি আগায় গেল। আগায় যাওয়ার পরে মৎস্য ভবন এলাকায় তখন যৌথ বাহিনীর চেকপোস্ট চলতেছে। আমার সামনে দুইটা গাড়ি চেক করলো, কিন্তু আল্লাহর মানে অলৌকিকভাবে আমার গাড়িটা ওনারা চেক করে নাই। কারণ ওনারা আমার গাড়ি যদি ওনারা চেক করতো আমার কাছে কোনো জবাব ছিল না। আমি মানে এই গানশট পেশেন্ট এটা মানে দেখেই বোঝা যায় আমাকে। যাক, ওনাদের বাসায় গেলাম, যাওয়ার পরে ওনাদের বাসায় সাত দিনের মতো আমি অবস্থান করি। তখনও একটা বিভীষিকা বিভীষিকাময় পরিস্থিতি পরিস্থিতি একটা রুমের মধ্যে আমি ট্রিটমেন্ট পাচ্ছিলাম না, চিকিৎসা পাচ্ছিলাম না, মেডিসিনের উপরে আমাকে নির্ভর করতে হচ্ছে। তো সাত আট দিন পর আমি, এরপরে আপনি জানেন এই মোহাম্মদপুর ধানমন্ডি এলাকাটাও তখন একটু পর পর হেলিকপ্টার টহল দিচ্ছে, র্যাব পুলিশের গাড়ি টহল দিচ্ছে, মানে একটা অন্যরকম আতঙ্ক কাজ করতেছিল। পরবর্তীতে আমি সাত দিন পরে আমি হাসপাতাল যেয়ে সেলাইটা কাটাই রিস্ক নিয়ে। সেলাইটা কাটানোর পরে আমি আমার বোনের বাসায় যাই যাত্রাবাড়িতে। পাঁচই আগস্ট পর্যন্ত আমি আমার বোনের বাসায় অবস্থান করি। তো এর মধ্যে আমার প্রপার ট্রিটমেন্টটা পাচ্ছিলাম না, কারণ আমি যেহেতু বাসায় ছিলাম, ডাক্তার যে প্রেসক্রিপশন দিছে সেই প্রেসক্রিপশন অনুযায়ী ট্রিটমেন্ট নিচ্ছি, মানে মেডিসিনগুলো নিচ্ছি আর কি। পরবর্তী যাক পাঁচই আগস্ট তো মানে পুরো বাংলাদেশ জুড়ে একটা স্বস্তির নিঃশ্বাস বয়ে গেল, খুনি হাসিনা পালায় গেছে। পরে যাক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে দুই রাকাত নামাজ পড়লাম। এরপরে আমি আলহামদুলিল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুরু থেকে আমার মানে চিকিৎসার ব্যাপারে সর্বোচ্চ আন্তরিক ছিলেন। তারপরে আমি আপনার এই নিমসে, নিউরোসায়েন্সে, তারপরে আপনার পঙ্গুতে, এরপরে সিএমএইচে আমি মানে ট্রিটমেন্ট নেই। ট্রিটমেন্ট নিলেও আমি এখনও আপনার পুরোপুরি সুস্থ না। আমার গালের যে অংশটা যে মানে বেদ করে গুলি বের হয়ে যায় ওই অংশটা মোটামুটি স্বাভাবিক আছে, কিন্তু আমার গালের যে পয়েন্ট দিয়ে বুলেটটা এন্ট্রি নিয়েছিল ওই পয়েন্টটা আপনার গালের মাংসপেশিগুলো পুরোপুরি পুড়ে গেছে, যার কারণে এখনও আমার এই মুভমেন্ট করতে সমস্যা হয় এবং আমাকে রেগুলার মানে ফিজিওথেরাপি নেওয়া লাগতেছে।